ভাই আলহামদুলিল্লাহ, আমার সব ফ্রেন্ড একসাথে আসার জন্য আমি অনেক আনন্দিত।
তুমি কি ভিডিও করতেছো? তুমি এত খারাপ কেন?
সালাদ দেন গাজর দেন, গোস্ত দেন।
বিয়েবাড়িতে দাওয়াত মানে হচ্ছে নিজের সব ঝুট ঝামেলাকে ফেলে একটি সুন্দর এবং আনন্দময় দিন কাটানো। সেই উপলক্ষেই আমরা চলে আসলাম বন্ধু আরিফের শ্বশুর বাড়িতে। আজকে তার বিয়ে, তারা আমাদের আগেই কিন্তু চলে এসেছে। বন্ধু আরিফ স্টেজে উঠে বসে গেছে অলরেডি। আমরা বন্ধু বান্ধব আরমান, ইমদাদুল, রাসেল, মঞ্জু, আকরাম সহ আমরা সবাই চলে আসলাম।
পাশে দেখলাম যে আরেকটা গেট সাজানো আছে, আরেকটা স্টেজ সাজানো আছে সেখানে, মানে একেবারে কাছাকাছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন।
একটা বাড়তি বিনোদন পেলাম আসলে বন্ধু আরিফের শ্বশুর বাড়িতে যাওয়ার পর দেখলাম যে আমাদের আগেই একটা বাড়িতে গেট সাজানো আছে এবং সেখানে দুলার গাড়ি সহ তারা এসে দাঁড়িয়ে রয়েছে। এবং অপরদিকে দেখতে পাচ্ছিলাম যে প্রকৃতিটাও বেশ মনোরম, আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে গ্রামীণ এই মাছ ধরার পদ্ধতিটা দেখে।
यहाँ पर अभी भी दूल्हा के ने, नेने को लेने के लिए कोई नहीं है, नहीं आया, इसलिए दूल्हा गाड़ी पर बैठ गया और वो लोग अभी भी नहीं आया।
তো আসলে এখানকার দুলা আমাদের পরিচিত না, সম্ভবত জাহাজমারা থেকে এসেছে। দুলা আসছে, তারপরও তারা আর কেউ নিতে আসছিল না, কিন্তু এর ফাঁকে দিয়ে আমরা কিন্তু চলে গেলাম এই বাড়িতে। আমরা দেখতে গেলাম যে আসলে ভিতরগত কি অবস্থা। গেটটা কিন্তু অসাধারণ হয়েছে, খুব সুন্দর। আমরা ভিতরে গেলাম, আসলে মানুষ কি করে সেটা দেখার জন্য, সুযোগ পেলে হয়তো খাইতামও, সেই চিন্তা করে আসলে গেলাম। এবং ভিতরে তাদেরও খুব সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে সাজানো হয়েছে এবং আমাদের মতো তারা সবাই এসেও কিন্তু খাওয়ার জন্য বসে রয়েছে, কিন্তু দুলার জন্য কেউ খেতে পারছে না। অর্থাৎ বিয়ে যদি না হয় তাহলে কিন্তু কেউ খেতে পারবে না। সবাই সুন্দরভাবে বসে রয়েছে, দুলাকে আনার জন্য কেউ নাই। অবশেষে দুলা নিজে নিজেই চলে আসলেন হাঁটতে হাঁটতে, এবং আমরা
আসলে এই বাড়িতে আসছি যে আমাদেরকে এই বাড়িতে বাদ দেয় নেই, এই জন্য।
তো আমরা তারপর সে বাড়ি থেকে চলে আসলাম। বিয়ে বাড়ির একটা প্রাচীন রীতি হচ্ছে উপহার দেওয়া। এই উপহার সামগ্রী বিতরণের মাধ্যমেই কিন্তু বিয়ে বাড়িতে যে সম্পর্ক সেটা আরও সুমহান হয় এবং উপহারের মাধ্যমেই সম্পর্কগুলো আরও সুন্দর হয়। অবশেষে বিয়ে শুরু হয়ে গেল, বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে।
লক্ষ পঞ্চাশ হাজার টাকা মহারণার বিনিময়ে আপনার হাতে দিলাম।
আমরা আসার পরে বন্ধু আরিফও বলে নিল কবুল। মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া যাতে তাদের দাম্পত্য জীবন সুখের হয় এবং তার শেষেই সবাই খেতে বসে গেছিল। আমরা আসলে সবাই একই সাথে বসতে না পারে আমরা পরে বসবো, সেই জন্য এসে এখানে দাঁড়ালাম। এবং দাঁড়িয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে ইসরায়েলে বানানো যে মিসাইলগুলো, সেগুলো দেখতে পাচ্ছেন বন্ধু আরিফের শ্বশুর বাড়ির দরজায় অনেকগুলো আসলে এই মিসাইল।
তো বন্ধুরা, আমরা সবাই খাওয়ার জন্য অপেক্ষা, অবশেষে আমাদেরও ডাক পড়লো, আমরা সবাই আসলাম। রাসেল নিজেই দায়িত্ব নিয়ে আসলে টেবিলটাকে ক্লিন করছে। ও সবসময় আসলে দায়িত্ববান, যে কোনো কাজে আমার এই বন্ধুটা খুব ভালো অগ্রসর থাকে। অবশেষে আমাদের জন্য প্লেট চলে আসলো। তা আমরা আমাদেরকে প্লেট দেওয়া হচ্ছে, আমরা এখন খাইতে বসে যাব। এবং বিরিয়ানি দেওয়ার আগে আমার প্লেটে চলে আসলো ডিম, এবং দুইটা ডিম দেখতে পাচ্ছেন একটা বন্ধু ইমদাদুল ভালোবেসে আমাকে দিয়েছে। অবশেষে বিরিয়ানিটাও পেয়ে গেলাম এবং খাওয়াটা অসাধারণ ছিল, বেশ খুব উপভোগ করেছি আমরা সবাই। একজন ভাই আসলেন, তিনি আমাকে বললেন যে তিনি আমাকে চিনেন, আমার ভিডিওগুলো সবসময় দেখেন। আসলে খুব ভালো লাগে যখন কেউ এরকম কোনো কিছু বলে। তো অবশেষে আমাদের খাওয়াটা বেশ জমজমাটভাবে আমরা খেলাম, খুব ভালো লেগেছে। বিশেষ করে আরমান প্রচুর খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম এবং আরমান আমাদেরকে সে
খাওয়ার সময় সে প্রথম কি যেন বলেছিল?
সালাদ দেন গাজর,
লেভেলের বিনোদন দিয়েছে।
দ্বিতীয়তে কি বলছিল?
ভাত দেন গোস্ত দেন,
আরমান ডিম নিল কয়টা?
দুইটা।
তারপরে যখন একেবারে খাওয়া দাওয়া শেষ, ওর আসলে কিছু ভাত বেশি রয়ে গেছে, এখন বলছে যে এগুলো বালতিতে ফালাবে কিনা, ও বলছে না বালতিতে ফালানো লাগবে না, এগুলো ঘরে রাখি দেন।
ঘরে রাখি দেন।
খাওয়া দাওয়া শেষ করে বন্ধু আরিফ তার নানা শ্বশুরের সাথে মোলাকাত সেরে নিলেন, আমাদের সাথেও পরিচিত হয়ে নিলেন এবং তারপরেই আসলে ছবি তোলার পালা। বন্ধুরা মিলে আমরা অনেকগুলো ছবি তুললাম।
কেমন লাগছে আজকে বিয়েতে এসে, আরিফের বিয়েতে এসে?
যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলে একসাথে সবাই একসাথে খুবই ভালো লাগতেছে।
বলেন দেখেন মিয়া। মোটামুটি অনেক ভালোই লাগছে।
হ্যাঁ আরিফ, তোমার বিয়েতে এসে তোমার কেমন লাগছে?
এক ভাই আলহামদুলিল্লাহ, আমার সব ফ্রেন্ড একসাথে আসার জন্য আমি অনেক আনন্দিত। সবাই একসাথে একত্রিত হলাম, এটাই আমার জীবনের সবথেকে বড় আনন্দ।
ওরে বাউরে, দুলাও সাক্ষাৎকার দিয়ে দিছে। এ রাসেল, কেমন লাগছে আজকের বিয়ে?
আলহামদুলিল্লাহ।
সেই কেন? এ আরমান, কেমন লাগছে আজকের বিয়ে দাওয়াত?
নাইস।
হ্যাঁ, কেমন খাইছো?
ডিম দেন।
সালাদ গাজর, সালাদ গাঁজা টাজা কেমন খাইছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সালাদ গাজর ইয়াবা সব খাইছি।
ইমদাদুল, কেমন লাগছে আজকে খাওয়া? আরিফের বিয়ে দাওয়াত কেমন লাগছে?
বুঝলাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
বন্ধু রাসেল আমাদেরকে বলল আরিফের শ্বশুরবাড়ি থেকে একটুখানি উত্তরে গেলে সোজা গেলে আমরা পেয়ে যাব কমলার দিঘি। সেই জন্য আসলে আমরা আর মিস করতে চাই নাই, মাত্র দশ মিনিটের পথ এখান থেকে দাও কমলার দিঘি। তো আমরা চলে গেলাম কমলার দিঘিতে, ঘুরে আসলাম, অনেক সুন্দর লাগলো। একই সাথে বন্ধু আরিফের বিয়ে এবং হচ্ছে কমলার দিঘি ভ্রমণ এবং অনেকদিন পরে বন্ধুদের সাথে দেখা, সব মিলিয়ে একটি সুন্দর এবং প্রাণবন্ত দিন কাটিয়েছি। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।